প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আমরা 1.3 অনুশীলনীর 3 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এখানে 3 নম্বরে বলা আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। এর আগের পর্বগুলোতে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে লসাগু করতে হয় সেটি দেখেছি। আজকে আমরা দেখব মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে লসাগু করতে হয় তা দেখব। তো যেহেতু মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগুর কথা বলেছে, তাই আমরা দেখো এখানে লিখেছি ক নম্বরে 15, 25 ও 30কে মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করে পাই। তো 15কে আমরা যদি মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করি, তাহলে মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করার যে নিয়মটি সেটি হচ্ছে মৌলিক দ্বারা ভাগ দিতে হবে। তো 3 দ্বারা আমরা কিন্তু আসলে 15কে ভাগ দিতে পারি। 3 দ্বারা ভাগ দিলে 3 5 কত হয়? 15 হয়। তো 5 যেহেতু এখানে আসলে মৌলিক সংখ্যা 5কে ভাঙানো যাবে না, তার মানে অর্থাৎ 15-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 5। এরপর হচ্ছে পরবর্তী সংখ্যা 25, 25কেও আসলে আমরা ভেঙে নিব। তাহলে 25কে দেখো আমরা 2 দ্বারা ভাঙাতে পারি না, তবে আমরা 5 দ্বারা দেখো ভাঙাতে পারি। 5 দ্বারা 25কে ভাগ করলে কত হয়? 5 হয়। তো এরপর পরবর্তী সংখ্যা কত? 30। 30কে যদি আমরা আসলে ভাঙাই নেই, তাহলে দেখো 2 দ্বারা ভাঙানো যায়, 15 হচ্ছে। আবার দেখো 15কে আমরা 3 দ্বারা দিতে পারি, 3 5 কত হয়? 15 হয়। তো আমাদের মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করা শেষ। এবার আমরা লিখবো এখানে দেখো প্রথমে যেহেতু 15-এর মৌলিক উৎপাদক আমরা যেহেতু 15-এর মৌলিক গুণনীয়ক বের করেছি, যার কারণে লিখবো আমরা 15 এর মৌলিক গুণনীয়কগুলো হলো সমান হচ্ছে আমরা পাচ্ছি কত? 3 এবং 5। তার কারণে লিখলাম 3 এবং হচ্ছে 5। তো পরবর্তী সংখ্যা হচ্ছে 25। তাহলে আমরা লিখবো এবার 25-এর মৌলিক গুণনীয়কগুলো হলো সমান আমরা পেয়ে যাচ্ছি কত? 25-এ দেখো 5, 5 দুইটি 5 আমরা পেয়েছি, সেটি লিখলাম। এরপর সর্বশেষ সংখ্যা 30, আমরা 30-এরটি লিখবো। তাহলে লিখতে পারি 30-এর মৌলিক গুণনীয়কগুলো হলো সমান আমরা হচ্ছে 30-এ দেখো মৌলিক গুণনীয়ক পেয়েছি 3টি, অর্থাৎ 2, 3 ও হচ্ছে কত? 5। তো এরপর হচ্ছে আমরা নির্ণেয় লসাগু আমরা করব, অর্থাৎ আমরা লিখতে পারি নির্ণেয় লসাগু। তো দেখো লসাগুর ক্ষেত্রে আমরা হচ্ছে জানি যে যে উৎপাদকগুলো সর্বোচ্চ বার রয়েছে, অর্থাৎ আমরা দেখবো এখানে উৎপাদকগুলো কি কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি 3 আছে, 5 আছে এবং 2 আছে। তো আমি এখানে বোঝার সুবিধার্থে দেখো 2 এবং 3, 5 আমি আলাদাভাবে লিখলাম। তো আমরা প্রথম যে সংখ্যাটি 2, 2 দেখবো আসলে সর্বোচ্চ কতবার রয়েছে। তো দেখো 2 এখানে নাই, একইভাবে এখানে নাই, এবং সর্বশেষ দেখো শেষের দিকে 30-এর এখানে 2 শুধুমাত্র একবার আছে। তাহলে 2 যেহেতু একবার আছে, তার মানে অর্থাৎ সেটি একবার সর্বোচ্চ বার। তারপর 3-এর ক্ষেত্রে যদি বলি 3 দেখো এখানে একবার আছে, এখানে নাই, বা এখানে কিন্তু একবার আছে, তার মানে অর্থাৎ বলতে পারি আমরা 3 সর্বোচ্চ একবার রয়েছে। এবং 5-এর ক্ষেত্রে যদি বলি 5 দেখো এখানে একবার, এখানে দুইবার আছে এবং এখানে দেখো একবার আছে, তার মানে 5 শুধুমাত্র সর্বোচ্চ দেখো দুইবার কিন্তু এই জায়গাতেই রয়েছে, আমরা লিখতে পারি সেটি দুইবার। তো এরপর যে কাজটি করতে হবে, যে যতবার রয়েছে সর্বোচ্চ বার তা আসলে তাকে ততবার লিখবো। তাহলে 2 যেহেতু একবার আছে, তার মানে তো 2 আমরা একবার লিখলাম। এরপর হচ্ছে দেখো 3 যেহেতু একবার আছে, আমরা 3 একবারই লিখবো। তারপর দেখো যে 5 কিন্তু দুইবার আছে, তার মানে অর্থাৎ 5 আমাকে দুইবার গুণ দিতে হবে। গুণ দেওয়ার পর যে গুণফলটি পাচ্ছি সেটি হচ্ছে নির্ণয় লসাগু। তার অর্থাৎ আমরা যদি গুণ করি 3 দুগুণে 6, 5 6 30, 30 আর 5 গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত 150। তো আমরা বলতে পারি নির্ণেয় লসাগু হচ্ছে কত 150। দেখো কত সহজভাবে আমরা এটি সমাধান করতে পারি। তো এরপর আমরা খ নম্বর অঙ্কটি একইভাবে সমাধান করবো। দেখো খ নম্বরে এখানে সংখ্যা দেওয়া আছে 22, 88, 132 ও 198। তো যার কারণে দেখো আমি এখানে লিখে দিয়েছি যে 22, 88, 132 ও 198কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি ঠিক পূর্বের মতো অনুযায়ী। অর্থাৎ প্রথমে আমরা 22কে যদি আসলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে 11, 11 যেহেতু আসলে মৌলিক সংখ্যা এটিকে আসলে ভাঙানো যাবে না, তো এটি এই অবস্থায় থেকে যাবে। তারপর দেখো 88, 88কে আমরা দেখো 2 দ্বারা ভাগ করতে পারি, তাহলে হচ্ছে কত হচ্ছে 44। আবার 44কে দেখো 2 দ্বারা ভাঙানো যায়, যেটি হচ্ছে 22 হয়। আবার 22কেও দেখো 2 দ্বারা ভাঙানো যায়, অর্থাৎ 11 হয়ে যাচ্ছে। তো 11 যেহেতু আসলে মৌলিক সংখ্যা এটিকে ভাঙানো যাবে না, তো এর পরবর্তী যে সংখ্যা 132 সেটিকে আমরা এবার ভাঙাবো। 132কে দেখো 2 দ্বারা ভাঙানো যায়, অর্থাৎ 66 হয়, এবং 66কে দেখো 2 দ্বারা ভাঙানো যায়, অর্থাৎ 33 হয়ে যাচ্ছে। তো 33কে 2 দ্বারা ভাঙাতে পারি না, 2 এর পরবর্তী মৌলিক সংখ্যা 3, 3 দ্বারা আমরা দেখো ভাঙাতে পারি, অর্থাৎ কত হচ্ছে 11 হয়ে যাচ্ছে। তো এরপর আমরা পরবর্তী যে সংখ্যা আছে 198 সেটিকে আসলে ভাঙাবো। তাহলে 198 যেহেতু জোড় সংখ্যা, অর্থাৎ এটিকে 2 দ্বারা ভাঙানো যাবে। তো 2 দ্বারা ভাঙালে আমরা পেয়ে যাচ্ছি 99, এবং 99কে দেখো 2 দ্বারা ভাঙানো যাবে না, কেননা এটি একটি বিজোড় সংখ্যা। 2 এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে কত 3, 3 দ্বারা যদি আমরা 99কে ভাঙাই তাহলে 33 পেয়ে যাচ্ছি, এবং 33কে আমরা দেখো আবারও 3 দ্বারা ভাঙাতে পারি, অর্থাৎ কত হচ্ছে 11। তো আমরা লিখবো ঠিক পূর্বের মতো অনুযায়ী, অর্থাৎ এখানে 22 এর মৌলিক গুণনীয়কগুলো হলো, দেখো 22-এর মৌলিক গুণনীয়কগুলো পেয়ে যাচ্ছে 2 এবং হচ্ছে 11। তারপর পরবর্তী সংখ্যা 88, 88-র মৌলিক গুণনীয়কগুলো একইভাবে লিখে নেব। দেখো 88-এর মৌলিক গুণনীয়কগুলো আমরা পেয়ে যাচ্ছি কত 2, দেখো যে আমরা 2 3টি পেয়েছি এবং 11 একটি পেয়েছি, তাহলে লিখলাম 2 2 2 এবং হচ্ছে কত 11। তো এরপর 132 এবং হচ্ছে 198 একইভাবে আমরা লিখব। তো এরপর আমরা আছে দেখো যে মৌলিক গুণনীয়কগুলো যেহেতু আসলে বের করতে পেরেছি, এরপর লিখবো হচ্ছে নির্ণেয় লসাগু। দেখো মৌলিক গুণনীয়কগুলো বের করা শেষ হলে আমরা আসলে লসাগুটি নির্ণয় করতে পারবো খুব সহজেই। তো এই লসাগুর ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমরা দেখবো আসলে কোন কোন উৎপাদকগুলো আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে 2 আছে, 2 দেখতে পাচ্ছি, 3 দেখতে পাচ্ছি এবং 11, এই তিন ধরনের উৎপাদকই এখানে আছে, অর্থাৎ 2, 3 এবং হচ্ছে কত 11। তাহলে দেখবো আমরা 2 সর্বোচ্চ কতবার আছে, তাহলে 2 দেখো এখানে একবার আছে, এখানে আমরা পাচ্ছি তিনবার, এখানে পাচ্ছি দেখো দুইবার, এখানে পাচ্ছি আমরা একবার। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ 88-র এখানে দেখো 2 দেখতে পাচ্ছি আমরা সর্বোচ্চ তিনবার আছে, তাহলে আমরা তিনবার গণনা করলাম। তো দেখো তিনের ক্ষেত্রে যদি বলি, 3 দেখো হচ্ছে এখানে প্রথম ক্ষেত্র নেই, দ্বিতীয় ক্ষেত্র নেই, তৃতীয় ক্ষেত্রে শুধুমাত্র একবার আছে। তবে 198-এর এখানে দেখো যে 3 আছে সর্বোচ্চ দুইবার, তার মানে অর্থাৎ আমরা এখানে লিখতে পারি 3 হচ্ছে সর্বোচ্চ কত দুইবার, এবং হচ্ছে সর্বশেষ 11, দেখো 11-র ক্ষেত্রে যদি বলি তাহলে প্রথম ক্ষেত্রে দেখো একবার আছে, তারপরে এখানেও দেখো একবার, এখানেও দেখো একবার, এখানেও একবার, অর্থাৎ প্রতি ক্ষেত্রে একবার করেই আছে। তার মানে অর্থাৎ বলতে পারি যেহেতু একবারই আছে তাহলে একই হচ্ছে সর্বোচ্চ বার। তো সর্বোচ্চ বার যে উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো যতবার করে আছে আমরা এখানে ততবার করে লিখবো। তাহলে 2 যেহেতু তিনবার আছে তার মানে অর্থাৎ আমরা 2 তিনবার লিখবো, 2 গুণন 2 গুণন 2। এরপর দেখো 3 কতবার আছে, দুইবার আছে, অর্থাৎ আমরা তাহলে 3 দুইবার লিখলাম, তাহলে 3 গুণন কত 3, এবং হচ্ছে 11 যেহেতু একবার সর্বোচ্চ পেয়েছি সে 11 আমরা আসলে একবারই গুণ দিয়ে দেব। তো তারপর যে কাজটি করব, অর্থাৎ এদের গুণফল আমরা নির্ণয় করব, গুণফল যত হবে ততই হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। তাহলে গুণ যদি করি আমরা 2 দুগুণে 4, 3 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 আর 3 গুণ করলে হচ্ছে আমরা কত পেয়ে যাচ্ছি 72, এবং 72 আর 11 যদি আমরা গুণ করি তাহলে দেখো কত পেয়ে যাচ্ছি 72 এবং হচ্ছে গুণন দেখো 11 সমান আমরা পেয়ে যাচ্ছি কত 792। তাহলে লিখতে পারি এখানে 700 কত 92, অর্থাৎ আমাদের নির্ণেয় কাঙ্ক্ষিত যে লসাগুটি অর্থাৎ সেটি হচ্ছে কত 792। তো আজকের পর্বের সর্বশেষ যে অঙ্কটি আছে গ নম্বর, সেটি এবার আমরা সমাধান করব। তো এখানে দেখো দেওয়া আছে 24, 36, 54, 72 এবং হচ্ছে 96, অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। যতগুলো সংখ্যায় দেওয়া থাকে না কেন প্রত্যেকটি সংখ্যার আমরা একইভাবে গুণনীয়ক নির্ণয় করব, করার পর আমরা আসলে লসাগুটি নির্ণয় করতে পারবো। তো আমরা দেখো এখানে লিখেছি যে 24, 36, 54, 72 ও 96কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। তো প্রথমে আমরা 24কে যদি মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি তাহলে দেখো 24কে 2 দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ 12 হয়। 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 6 পেয়ে যাচ্ছি, এবং 6কে 2 দ্বারা ভাগ করলে আমরা 3 পেয়ে যাচ্ছি। তো 3 যেহেতু আসলে মৌলিক সংখ্যা, এটাকে ভাঙানো যায় না, অর্থাৎ আমরা 24-এর যে মৌলিক গুণনীয়কগুলো সেটি পেয়ে যাচ্ছি। দেখো 3টি 2 এবং হচ্ছে কত 3 একবার। তো এরপর 36, 36কে আমরা ভাঙাবো, তো 36কে দেখো 2 দ্বারা যায়, অর্থাৎ 18 হয়ে যাচ্ছে। আবার 18কে আমরা 2 দ্বারা দিতে পারি 9 হয়, এবং 9কে দেখো 3 দ্বারা ভাঙানো যায়, তাহলে 3 গুণন কত 3 হয়ে যাচ্ছে। তো এরপর 54, 54কে আমরা 2 দ্বারা ভাগ করলে 27 দুগুণে 54 হয়, 27কে 2 দ্বারা যায় না, অর্থাৎ 3 দ্বারা আমরা দিব, 3 দ্বারা দিলে 3 9 27, আবার দেখো 9কে ভাঙানো যায় 3 দ্বারা 3 তিরিকে 9। তো এরপর 72 যে সংখ্যাটি আছে 72কে যদি আমরা ভাঙাই তাহলে 2 দ্বারা দিতে পারি, তাহলে কত হচ্ছে 36, 36 দুগুণে 72 হয়। আবার 36কে 2 দ্বারা দিলে 18 পেয়ে যাচ্ছে, এবং 18কে যদি আমরা 2 দ্বারা দেই তাহলে 9 পেয়ে যাচ্ছে, আর 9কে দেখো আমরা 3 দ্বারা দিতে পারি, 3 3 হয়ে যাচ্ছে। এরপর 96 যে সংখ্যাটি আছে সেটিকে আমরা ভাঙাবো, 96কে দেখো 2 দ্বারা আমরা দিতে পারি, অর্থাৎ 48 হয়ে যাচ্ছে। আবার 48কে দেখো 2 দ্বারা দিলে আমরা 24 পেয়ে যাচ্ছি, 24কে 2 দ্বারা দিলে আমরা দেখো 12 পেয়ে যাচ্ছি, আবার 12কে 2 দ্বারা দিলে 6 হয়, 6কে দেখো 2 দ্বারা দিলে আমরা 3 পেয়ে যাচ্ছি। তো সবগুলো সংখ্যাকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করা শেষ। এরপর আমরা লিখবো এখানে 24 এর মৌলিক গুণনীয়কগুলো হলো, দেখো 24-এর মৌলিক গুণনীয়কগুলো আমরা 3টি 2 পেয়েছি, অর্থাৎ লিখলাম 2 2 2 এবং হচ্ছে কত 3 একটি পেয়েছি সেটি লিখলাম। একইভাবে আমরা বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলোর মৌলিক গুণনীয়কগুলো আমরা লিখে নেব যতটি করে পেয়েছি। তো দেখো আমরা এবার লিখবো নির্ণয় লসাগু। দেখো হচ্ছে আমরা নির্ণয় লসাগু এবার লিখবো। দেখো লসাগুর ক্ষেত্রে আমরা জানি যে মৌলিক গুণনীয়কগুলো যে গুণনীয়কগুলো সর্বোচ্চ যতবার আছে আমরা ততবার লিখবো। যেহেতু আমরা এখানে দেখো 2 দেখতে পাচ্ছি কত 3 বার আছে, এখানে 2 বার, এখানে আছে 3 বার, এখানে আছে দেখো 5 বার, 1 2 3 4 5 বার। তাহলে 2 দেখো সর্বোচ্চ আছে 5 বার, তাহলে আমরা সর্বোচ্চ যতবার আছে আসলে ততবার আমরা আসলে ততটা 2 গুণ করব, অর্থাৎ আমরা 2 গুণন 2 গুণন 2 গুণন 2, দেখো 5টা যেহেতু সর্বোচ্চ 2 পাচ্ছি আমরা, তাহলে 5টা 2 আমরা এখানে গুণ করলাম। এরপর দেখো 3 আসলে সর্বোচ্চ কতবার আছে, 3 দেখো এখানে একবার, এখানে দুইবার, এখানে আছে তিনবার, এখানে আছে একবার। তো যেহেতু 3 সর্বোচ্চ দেখো তিনবার আছে, তার মানে অর্থাৎ 3কে আমরা তিনবার গুণ করবো, তাহলে 3 গুণন 3 গুণন 3। তো এখানে দেখো আর অন্য কোনো কিন্তু কোনো গুণনিক নেই, যেহেতু অন্য কোনো গুণনিক নাই তাহলে আমরা এদের গুণফল যত হয় ততই হবে আমাদের নির্ণেয় কাঙ্ক্ষিত লসাগু। তাহলে আমরা গুণ করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে দেখো 32, 32 আর 3 গুণ করলে আমরা 96 পেয়ে যাচ্ছি। 96-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 288 এবং 288-র সাথে যদি 3 গুণ করি তাহলে 800 আমরা 64 পেয়ে যাচ্ছি। তো এই 864 হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।